কুসুম সিরিয়ালে আগামী পর্বে দেখা যাবে মীনাক্ষীর কথা শুনে আয়ুষ ও কুসুমের সততা বের করতে ইন্দ্রাণী গাঙ্গুলি সিসিটিভি ফুটেজ নিয়ে বসবে। তারপর কুসুমকে ডেকে নিয়ে আসবে। ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমকে বলবে, এদিকে আসো, একটা জিনিস দেখতে হবে তোমাকে। এরপর সবাই মিলে সিসিটিভি ফুটেজ দেখতে শুরু করে, কিন্তু সিসিটিভি ফুটেজে আয়ুষের ছায়া ছাড়া কিছুই দেখা যায় না। মীনাক্ষী বারবার বোঝানোর চেষ্টা করে ওটা আয়ুষ, কিন্তু নির্দিষ্ট কোনো প্রমাণ পায় না। ইন্দ্রাণী গাঙ্গুলি ভাবতে থাকে আর কুসুম ভয় পেয়ে যায়। মনে মনে কুসুম বলে, দেবীমা সত্যিটা জেনে যায়নি তো? ছোট সাহেবের ব্যাপারে জানলে তো কেলেঙ্কারি হয়ে যাবে। কি মনে হচ্ছে, মীনাক্ষী কি প্রমাণ করতে পারবে, নাকি এই যাত্রাও কুসুম ও আয়ুষ বেঁচে যাবে? তোমাদের কি মনে হয় বন্ধুরা, কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।